না।
হ্যাঁ।
কোথায় তুই? আর তোর মা কোথায়?
এই তো। এসছো এখন কাজ দিয়ে?
হ্যাঁ, এখনই তো আসলাম।
কেন হঠাৎ?
আরে হঠাৎ কাজ থেকে আমি আসবো না?
দেখি ব্যাগে কি এনেছো।
ব্যাগে দেখ, এ দেখ কি নিয়ে এসে। তোর মা কোথায়?
আর ওই যে বসে আছে, দেখো দেখো কি করছে দেখো।
তোর মা তো বাবা রে, ডাক ডাক শুনবে না।
আরে বাবা এসছে তো।
তা কি হয়েছে? এ কি, তুমি কি নতুন বাড়ি এসছো নাকি?
এইটা দেখ কি কি এনেছি দিদি, দেখ সেদিনকে পাইনি, আজকে পেলাম। দেখ কি জানি আমি বলতে পারছি না, দেখ।
এটা কি এনেছো?
আবার কি নিয়ে এসছে?
এটা কি এনেছো দেখো তো।
তাহলে এটা আগে বলতে হয় না যে আমি নিয়ে এসেছি?
হ্যাঁ, এখনো ঝগড়া করো বাবার সাথে? হ্যাঁ,
হ্যাঁ
এসে তোকে বলছে, তা আমাকে তো বলতে পারে। বল কি এনেছে আবার?
আমি চিনি না, নাম টাম জানি না অতটা। আর এই দেখ,
কি নাম ঠাম জানি না।
ওই দেখো পনির নিয়ে চলে এসছে।
এই ধরো, এই নাও পনির ধরো।
এটা কি? এইসব দেখ,
ওরে, সেদিন তুমি খেতে চেয়েছিলে না,
এত সুন্দর।
দেখেছো ঠিক তোমার কথা মনে রেখেছে।
দেখ হাসি দেখ, তোর মার হাসিখানা দেখ, দেখেছিস?
খাবো? এ বাবা, দেখো আমি সেদিনকে এটা বলেছিলাম আনতে, সেদিন পাইনি, এটা শেষ হয়ে গেছিল তাই আনতে পারিনি।
না তুমি খাবে না। হ্যাঁ খাও, আমি দাঁড়িয়ে আছি।
দেখেছো, ঠিক মনে রেখেছে তোমার কথা।
তুমি খেয়ে যাও এক কামড়।
আরে আছে, তুমি খাও না।
ড্রামস্টিক না?
একদম চিকেনের ডামস্টিক।
আমার সেদিনকে এটা দেখে আসলে খুব লোভ লাগছিল, আমি বলেছিলাম, তখন বলছে ঠিক আছে পরে যাওয়ার সময় কিনে দেবো, পরে এসে দেখে নেই। পরে এসে দেখো শেষ হয়ে গেছে, আবার এসে আজকে পেয়েছে নিয়ে এসছে।
কেমন গো খেতে?
ক্রিস্পি, দারুণ।
একটু সস টস দিয়ে খেতে হয়, মানুষে এক দিয়েছে আর সঙ্গে সঙ্গে।
ও হ্যাঁ, এনেছে।
সস আনিনি, সস আছে আমাদের বাড়িতে।
ও ঠিক বলছিস, দারুণ, খাবো।